বুদ্ধি করে বলতে হবে, এই ছবিগুলো থেকে একটা ফুলের নাম হবে, সেই ফুলের নামটি কি হবে সেটাই বলতে হবে। সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে ফেলুন। মশা, লাউ আর পরী, এই তিনটে শব্দ থেকে একটা ফুলের নাম আসবে, কি সেই ফুলটা? তাড়াতাড়ি কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে দিন তো। কে কে বলতে পারবে? একটু বুদ্ধি করলেই কিন্তু বলা যাবে, একটু ভাবুন তাহলেই কিন্তু উত্তরটা দিয়ে দিতে পারবেন। খুব মজার না? এই ধরনের যদি ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে কিংবা পেজটাকে ফলো করতে হবে। আর এই প্রশ্নটার উত্তর কিন্তু
আমি এক্ষুনি দিয়ে দেব, আপনারা দেখুন। ফুলটা হলো শ্যাপলা।
এই ছবিটা দেখে উত্তরটা দিতে হবে। উত্তরটা কিন্তু এর মধ্যে থেকে আসবে একটা সংখ্যা, সেই উত্তরটা দিতে হবে। এই তিনটে যে ছবি আছে, মৌমাছি, আ আছে আর আছে ইলিশ, এই তিনটে ছবি দেখে আপনাদের উত্তরটা দিতে হবে। উত্তরটা কিন্তু একটা সংখ্যার নাম আসবে, সেটা কি হবে? উত্তরটা দিয়ে ফেলুন তো, কে কে জানেন ঝটপট উত্তরটা দিন। উত্তরটা যদি না জানেন তাহলে আমার চ্যানেলটাকে চট করে সাবস্ক্রাইব করে দিন, তাহলেই উত্তরটা জেনে যাবেন। বাংলা ইংরেজি সব কিছু ভেবে উত্তরটা কিন্তু দিতে হবে। আমরা মৌমাছিতে ইংরেজিতে বলি বি, আর মাঝখানে আছে আ, তারপরে আছে ইলিশ, তাহলে বি আ ইলিশ মিলিয়ে হচ্ছে বিয়াল্লিশ।
নিচের তিনটি ছবি থেকে একটা ছেলের নাম হবে, সেই ছেলেটির নাম আপনাদেরকে কমেন্ট করে জানাতে হবে। বলুন তো এই তিনটে ছবি থেকে কি নাম হতে পারে ছেলেটির? যে কোনো একটা ছেলের নাম হবে। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে ছেলেটির নাম হবে। কে কে জানেন? যারা জানেন ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলুন। আর যদি উত্তরটা না জানেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পেজটাকে ফলো করুন, তাহলেই কিন্তু উত্তরটা জানতে পারবেন। আর তাছাড়াও এই ধরনের ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতেই হবে, তবেই না এরকম ভিডিও পাবেন। তিনটে ছবি কি কি আছে বলুন তো, সেগুলো একটু ভেবে নিন, তারপরে তার থেকে একটা করে অক্ষর নিয়ে ছেলেটার নাম বানিয়ে ফেলুন।
আচ্ছা, এই দুটো ছবি থেকে একটা সম্পর্ক বেরিয়ে আসবে, সেই সম্পর্কের নামটা কি হবে বলুন তো? তাড়াতাড়ি কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে হবে, সময় কিন্তু খুব কম।
দুটো ছবি আছে এর মধ্যে, কাক আছে আর আ আছে। এই দুটোকে মিলিয়ে একটা সম্পর্কের নাম হবে। সেই সম্পর্কটা কি সম্পর্ক, কি নাম সেই সম্পর্কের? কয়াকার ক কাক আর আ আছে, এই দুটো মিলিয়ে একটা সম্পর্ক আসবে। সম্পর্কটা হলো কাকা। কি কে কে জানতেন কমেন্ট করে জানান। আচ্ছা এইটা তো বলুন, এটা একটা রাজধানীর নাম হবে, সেটা যে কোনো রাজধানী হতে পারে, বিদেশেরও কোনো রাজধানী হতে পারে। এতটাও ক্লু দিয়ে দিলাম। একটা পেন আছে আর আছে বো, বয় ওকার, তাহলে পেন আর বয়কার মিলে একটা রাজধানীর নাম হবে। যদি না জানেন আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে শেয়ার করুন এই ধরনের ভিডিও পেতে। পেনকে আমরা কলমও বলি, আর তার সঙ্গে বো যোগ হবে। তাহলে কলম আর বো যোগ করে কি হবে বলুন তো? কলম আর বো যোগ করলে হবে কলম্বো। কলম্বো কোন দেশের রাজধানী একটু বলুন তো? কোথাকার রাজধানী কলম্বো? কে কে জানেন সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানান। কলম্বো তো নিশ্চয়ই নাম শুনেছেন, কোথাকার রাজধানীও জানেন।